Hello friends, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি বেশ ভালো আছি। তো আজকে একটু খেতে যাচ্ছি, লাঞ্চটা একটু বাইরে করবো ভাবছি, কারণ মেয়ের তো আজকে পিকনিক আছে ডান্সের ওখানে। তো আমরা দুজনাও ভাবলাম চলো এই ফাঁকে একটু আমরা দুজনাও একটু ঘুরে আসি। তো লাঞ্চটা বাইরেই করে আসি, রান্নাবান্না বাড়িতে কিছু করিনি। আর অনেক দিন আগে একটা ইউটিউবে ভিডিও দিয়েছিল, দেখা দেখেছিলাম এই রেস্টুরেন্টের ব্যাপারে, তো আমরা আজকে ওখানেই যাচ্ছি। আর কি খাবো না খাবো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতে থাকো আমরা কিভাবে যাচ্ছি। ভালো লাগলে অবশ্যই এখনই বলে দিলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইবও করো। চলো দেখতে থাকো। এই যে আমরা বাইকে করে এখন যাচ্ছি, আর আমার সাথে আরেকজন যাচ্ছে, তাদের সঙ্গে তোমাদের আমি তাদেরকেও দেখিয়ে দিচ্ছি। দেখো এই এটা হলো আমার বরের বন্ধু, তার ওয়াইফ আর তার বাচ্চা।
হাই করো, হাই করো।
তো সবাই মিলে যাচ্ছি। বলছে হাই করতে মেয়েটাকে, কিন্তু ও তো হাই করলো না। আর দুজনাই বাইকে যাচ্ছি আমরা, বাইকে করেই যাচ্ছি। আর প্রচণ্ড ঠান্ডা এদিকটা জানো তো। আমি যদিও বা ঠান্ডার সরঞ্জাম নিয়ে নিয়েছি, কিন্তু ও তো কানে কিছু নেয়নি। তো দেখো আমরা যাই হোক কথা বলতে বলতে আমরা চলেও এলাম দা আর্থে। তো এখানে এবার গাড়িগুলো পার্কিং করছে, ভেতরে ঢুকবো। দেখো বাইরেটা এরকম দেখেছো। বরকে বললাম হাই করতে, বর হাইও করে দিল। আর এই যে যাচ্ছি ভেতরে, এরাও যাবে আমাদের সঙ্গে, চলো দেখতে থাকো।
এই যে কাঁচা উঠছে, কাঁচা উঠছে করছে, এগুলো ঠিক নয়। হেভি রিস্ক। আমি গাড়িটা এইখানটা রাখ, এই দিকটা রাখ।
এই তো।
তো এবার আমিও ঢুকছি, চলো ভেতরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো ভেতরে গান বাজছে, আমি আবার ভাবলাম যদি মিউজিকটা দিই তাহলে কপিরাইট আসবে, যার জন্য দিলাম না। আর দেখো মেনুটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে আমরা এখান এটাও দেখলাম, এটাও দেখলাম। অফারে যেটা ছিল সেটা আগেরটাই ছিল। মেনু কার্ডটা দেখে নাও। আর এই রেস্টুরেন্টটা জানো তো ইয়ের দিকে, দিল্লি রোডের দিকে, তো ওখানেই আমরা গিয়েছিলাম। এখান থেকে একটু রাজহাটের দিকেও গিয়েছিলাম, রাজহাটের মন্দিরে, লাহিড়ী বাবার মন্দিরে। আমি ঢুকিনি, বাইরেই ছিলাম, ওরা ঢুকেছিল। তো যেহেতু আমি অনেকবার আরেকবার আমার ভিডিওতে দিয়েছিলাম লাহিড়ী বাবার মন্দিরের ভিডিওটা, তার জন্য আমি আর নতুন করে দিলাম না।
না মাটন কি খাবে? আচ্ছা ঠিক আছে, নষ্ট করবে না।
আর আমি ঢুকিনি বলেই আর আমি ভিডিওটা করিনি।
আমি কি বলছি, চিকেন খাবে না মাটন খাবে, কি খাবে?
ব্যাস এই হলো ব্যাপার। এ দেখো এর সঙ্গে আমি একটু কথা বলছি।
ওকে ওকে। মাটন।
চিকেন তো, তাহলে মাটন খাবে না তো? ঠিক করে বলো। আর কি বিরিয়ানি না রাইস কি খাবে? আচ্ছা, ফিশ নেবো? ফিশ নেবো?
হ্যাঁ, ক পিস আছে না?
ফিশ খাবে?
ছ পিস। দাদা রাখতে এখানে বলতো। হাতটা এসে ধুলাম না না।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা বাড়ির দিকে বেরোবো। চলো দেখতে থাকো।
হাই।
একটু ভিডিও নিয়ে নি।
নিয়ে নাও।